আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পিএফআই নিয়ে। এই যে আমাদের পিএফআই পিএফআই এই যে পাওয়ার ফ্যাক্টর মিটার, আমাদের আমাদের পিএফআই বেশ বড়ই আছে। এই যে আজকে আমরা দেখাবো পিএফআই এর ফিউজ কাটলে আপনারা কিভাবে বুঝবেন। এই যে আমাদের একশো এম্পিয়ার ফিউজ দেখেন, আমরা আজকে ফিউজ চেঞ্জ করব। যেগুলো ফিউজ কাটছে এগুলো আপনাদের দেখাবো। এই যে এগুলো ফিউজ সব ভালো আছে। আমাদের এখানে একটা ফিউজ কাটছে, আপনারা বুঝবেন যে ফিউজের এই নবটা উঠে যায়, ফিউজ যখন কেটে যায় এই নবটা উঠে যায়। আমরা একটা পাইলাম, আপনারা আমাদের সাথেই থাকুন। এই দেখুন এখানে একটা, দুটো পাইলাম। এই পাশে আসুন, এগুলো মোটামুটি সব ঠিক আছে। দেখি আমাদের আর কয়টা আমরা পাই। এটা আর একটা এফ, এ দেখুন এখানে একটা দেখা যাচ্ছে, এই স্প্রিংটা উঠে গেছে। আসলে ফিউজের যখন ফিউজ কেটে যায় তখন এই স্প্রিংটা উঠে যায়। এ পাশে একটা, আপনারা এছাড়াও মিটার দিয়ে চেক করতে পারবেন যে আপনাদের ফিউজ ভালো আছে কি না। আমরা আগে চেক করে নিয়েছি। এই দেখুন এখানে আরেকটা, আমাদের মোট ছয়টি ফিউজ কেটে গেছে। আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে আমাদের পিএফআই এর ক্যাপাসিটর, এগুলো প্রত্যেকটা ক্যাপাসিটর পঁচিশ কেভিএ। আমরা এখন ফিউজ গেলে খুলে ফেলবো। আসলে আমাদের কাছে বর্তমানে ফিউজ ওপেনার নেই, এজন্য আমরা প্লাস দিয়ে ফিউজগুলো খুলব। আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমরা কিভাবে ফিউজ চেঞ্জ করি।
ফিউজ প্লাস দিয়ে চেঞ্জ করতে আসলে অনেক শক্তি লাগে। আর সবাইকে একটা কথা জানাই, আপনারা যখন পাওয়ার ফ্যাক্টরে কাজ করবেন অবশ্যই পাওয়ার অফ করে নেবেন। আসলে আমরা আগে পাওয়ার অফ করে নিয়েছি, তারপর
গরম, প্রচুর গরম।
এই দেখুন
উল্টা
এই পজিশন করে বসে নিয়ে তারপরে প্লাস দিয়ে জোরে জাতা দিলে ফিউজ জায়গা মতো বসে যাবে। আমাদের একটি ফিউজ লাগানো শেষ। আপনারা আমাদের সাথেই থাকুন।
কথা বলেন আপনি, সমস্যা নেই
দেখুন আপনার আপনারা দেখতে থাকুন, আমরা আর একটা ফিউজ লাগাবো। আসলে প্লাস দিয়ে ফিউজ লাগানো লাগাতে অনেক শক্তি লাগে। দেখুন, বিশেষ করে আপনারা আপনারা সেফটি সহকারে কাজ করবেন। আমাদের ফিউজ চেঞ্জ করা প্রায় শেষ। এই তো আমাদের ফিউজ চেঞ্জ করা শেষ। আমরা এখন
ভাই। এক্সস্ট ফ্যানগুলো চালান,
এই তো আমরা এগুলো ফিউজ চেঞ্জ করেছি।
এক্সস্ট ফ্যানগুলো চালাই দেন,
আমরা এখন পাওয়ার অন করব।
এক্সস্ট ফ্যানটা চালাই দেন।
আমরা পাওয়ার অন করেছি। দেখুন তো পিএফআই আমাদের রেডি হয়েছে, একটু সময় নেবে। ভিডিওটা আর লম্বা করলাম না। আসসালামু আলাইকুম।